নমস্কার, LEARN ENGLISH চ্যানেলের যে ক্র্যাশ কোর্সটা আমরা করছিলাম 10 ডেজ, তার আজকে ফোর্থ ক্লাসটা, মানে ডে 4। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব। এবার অ্যাডজেক্টিভ মানে যেটা নাউন সম্বন্ধে কিছু বলে আমাদের। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে লেখা আছে দুটো কলম, অ্যাডজেক্টিভ একদিকে আর আরেকদিকে আছে অ্যাডভার্ব। এবার অ্যাডজেক্টিভ হচ্ছে word which tells us more about the noun. Okay, it tells us more about the noun. And adverb tells us more about the verb, মানে adverb, তাহলে verb এর সম্বন্ধে কিছু বেশি বলছে, it's telling us something more about the verb. Example কি হবে? এক্সাম্পল দেখতে পাচ্ছেন এখানে লেখা, the orange sky in the west looks amazing. তাহলে কীরকম স্কাই? অরেঞ্জ স্কাই। বোঝাই যাচ্ছে অরেঞ্জ কেন, most probably in the west, যখন সানসেটের আগে, সানসেটের সময়। সুতরাং অরেঞ্জ কথাটা কিন্তু is telling us more about the sky, মানে স্কাইটা হচ্ছে নাউন, বিশেষ্য, সেটা সম্বন্ধে আমাদের আরও কিছু বলছে, সুতরাং অরেঞ্জ স্কাই। ওকে, তাহলে অরেঞ্জ স্কাই হচ্ছে অরেঞ্জ অ্যাডজেক্টিভ, কেননা adjective is telling us something more about the noun. Column, এই অ্যাডভার্বের কলমে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে সেন্টেন্সটা the man ran quickly. তাহলে এখানে আমাদের ভার্ব কোনটা? Ran. How did the man run? Well, he ran quickly. So quickly, the word quickly, ly যোগ করাতেই যে শুধু অ্যাডভার্ব হচ্ছে তা কিন্তু না, এটা আমরা অনেক প্রায়শ ভুল করে থাকি। ly দেখলেই আমরা ঝাঁপিয়ে পড়ে ভাবি এটা তো অ্যাডভার্ব। অবশ্যই অ্যাডভার্ব, কিন্তু ly ছাড়াও ওয়ার্ডস আছে যেগুলো অ্যাডভার্বের কাজ করে। যখনই ভার্বকে প্রশ্ন করলে, how, when, হোয়ার ইত্যাদি প্রশ্ন করলে যে উত্তরটা আমরা পাবো সেটাই কিন্তু অ্যাডভার্ব। ঠিক আছে? তাহলে এই দুটো সেন্টেন্সে আমাদের বোঝা গেল অ্যাডজেক্টিভ কাকে বলে, অ্যাডভার্ব কাকে বলে। এবার অ্যাডজেক্টিভ সম্বন্ধে যখনই আমরা পড়ছি তখনই আমাদের মাথায় রাখতে হবে ডিগ্রিজ অফ কম্প্যারিজন, মানে positive degree, comparative degree, superlative degree. Positive degree হচ্ছে ফার্স্ট ডিগ্রিটা। যেমন যদি বলি যে she is beautiful, ঠিক আছে, she is beautiful, এটা হচ্ছে বিউটিফুল, এখানে হচ্ছে পজিটিভ ডিগ্রি বা she is a beautiful girl. তারপরে যদি আমরা বলি comparative, she is more beautiful than her sister, তাহলে সেটা হয়ে গেল কম্প্যারেটিভ। এবং তারপরে she is the most beautiful girl in the class, তাহলে মোস্ট বিউটিফুলটা হয়ে গেল সুপারলেটিভ। তাহলে পজিটিভ, কম্প্যারেটিভ, সুপারলেটিভ। অ্যাডজেক্টিভ যখনই আমরা বলবো, অরেঞ্জ কিন্তু পজিটিভ ডিগ্রিতে হলো, ঠিক আছে। আচ্ছা, তাহলে ডিগ্রিজ অফ কম্প্যারিজন মানে অ্যাডজেক্টিভ তিনটে ধাপে হয়। পজিটিভ, তার থেকে একটু বাড়লাম কম্প্যারেটিভ, কম্প্যারেটিভ মানে আমি দুটো জিনিসের মধ্যে কম্পেয়ার করছি, she is more beautiful than her sister, তাহলে সিস্টারের সাথে কম্পেয়ার করে বলছি বলে মোর কথাটা আসছে। আর মোস্ট বিউটিফুল মানে তার ওপরে আর কেউ নেই, মোস্ট, তাহলে সেটা হয়ে গেল সুপারলেটিভ। এবার অ্যাডভার্বের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকগুলো ভেরিয়েশন পাই। এক নম্বরটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার, যখন আমরা ভার্বকে হাউ প্রশ্ন করব, করে যে উত্তরটা পারবো। সেকেন্ড হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, মানে হোয়ার, ভার্বকে যখন আমরা হোয়ার জিজ্ঞেস করব। আর থার্ডটা হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, মানে how often, কতবার। আর লাস্টেরটা হচ্ছে adverb of time, that is when. তাহলে অ্যাডভার্ব অফ ম্যানার পাবো যখন ভার্বকে হাউ প্রশ্ন করব, অ্যাডভার্ব অফ প্লেস পাবো যখন আমরা ভার্বকে হোয়ার প্রশ্ন করব, অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি পাবো যখন ভার্বকে how often জিজ্ঞেস করব, আর অ্যাডভার্ব অফ টাইম পাবো যখন আমরা ভার্বকে হোয়েন জিজ্ঞেস করব। এবার দেখা যাক সেন্টেন্সগুলো দিয়ে আমাদের কি অবস্থা দাঁড়ায়। এইখানে আমরা দেখতে পাচ্ছি ইম্পর্টেন্ট কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে। প্রথম সেন্টেন্সটা যদি আমি নিই তাহলে আমি দেখতে পাচ্ছি she speaks French well. তাহলে এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে স্পিক্স, অ্যাকশন ওয়ার্ড, কাজ করা বোঝাচ্ছে। এবার স্পিক্সকে আমি জিজ্ঞেস করছি how does she speak well, তাহলে ওয়েলটা হয়ে গেল আমার অ্যাডভার্ব, কেননা ভার্বের সম্বন্ধে আরও কিছু বলছে। তাহলে এখানে কিন্তু ওয়াই নেই, এল ওয়াই যোগ করা নেই, তা সত্ত্বেও কিন্তু এই ওয়ার্ডটা অ্যাডভার্ব হলো। সেকেন্ড ইয়েতে আসছি, সেন্টেন্সে আসছি, বি লেখা আছে দেখতে পাচ্ছেন, the picture is there, the picture is there. এবার ইজ হচ্ছে বি ভার্ব, তাকে আমি জিজ্ঞেস করছি হোয়ার is the picture, আনসারটা আসছে দেয়ার।
তাহলে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব অফ প্লেস, একটা স্থান বোঝাচ্ছে। পিকচারটা কোথায়? দেয়ার। দেয়ার বলতে টেবিলের ওপর বোঝাতে পারি, আমি পয়েন্ট আউট করছি কাউকে, ওয়ালে বোঝাতে পারি, চেয়ারের ওপর বোঝাতে পারি, সোফার ওপরে বোঝাতে পারি, এনিথিং, কিন্তু তার একটা প্লেস আছে, তাই তো? তাহলে এটা আমি কিভাবে পেলাম? আমি হোয়ার জিজ্ঞেস করলাম, কাকে জিজ্ঞেস করলাম? ভার্বকে। তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। এইবার হচ্ছে আর নেক্সট সেন্টেন্সটা সি আপনি দেখতে পাচ্ছেন, I have never seen a leopard in a jungle. এবার সিন, have সিনটা হচ্ছে ভার্ব, তাকে আমি জিজ্ঞেস করছি how often have I seen a leopard, আনসারটা আসছে নেভার, মানে আমি কোনোদিনই দেখিনি। তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, মানে কতবার আমি লেপার্ড দেখেছি। আমি কি আদৌ দেখেছি এতবার লেপার্ড? কবার দেখেছি? না, আমি একবারও দেখিনি। তাহলে আমি যখন প্রশ্ন করছি I have seen, scene হচ্ছে অ্যাগেন আ ভার্ব অ্যাকশন, তাকে যখন আমি জিজ্ঞেস করছি যে how often have I seen, আমি উত্তরটা পাচ্ছি নেভার। সুতরাং নেভার হয়ে গেল আমার অ্যাডভার্ব, কেননা এখানে সেই ওয়ার্ডটাই নেভারটাই ভার্ব সম্বন্ধে আমাকে অনেক কিছু বলছে। ফোর্থ সেন্টেন্সটাতে Nisha is going to America today, তাহলে is গোয়িংটা ভার্ব, তাকে আমি প্রশ্ন করছি when is Nisha going to America, উত্তরটা আমি কি পাচ্ছি? উত্তরটা আমি পাচ্ছি হচ্ছে when. When is Nisha going to America জিজ্ঞেস করছি যখন, উত্তরটা পাচ্ছি টুডে। তাহলে টুডে হয়ে গেল আমার অ্যাডভার্ব অফ টাইম, তাই তো? তাহলে এই এতগুলো কিন্তু অ্যাডভার্ব। আর এই দিকে আমি একটা এক্সাম্পল দিয়েছি অ্যাডজেক্টিভের, লাইট, লাইটার, লাইটেস্ট। লাইটটা হচ্ছে positive, the colour is light, ঠিক আছে, বা the shirt is of light colour, তাহলে সেখানে লাইটটা অ্যাডজেক্টিভ হলো। Lighter, this shirt is lighter than that one, তাহলে আমি দুটো শার্টের মধ্যে কম্পেয়ার করে বললাম, তাহলে হলো কম্প্যারেটিভ ডিগ্রি। আর লাইটেস্ট মানে this is the lightest of all the colours, মানে সব থেকে হালকা রং। তাহলে আমার তিনটে ডিগ্রি হলো। সুতরাং অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব কিন্তু আমার পক্ষে বোঝা এইভাবে করলে দুটো আলাদা করে সুবিধা হয়, এবং adjective and adverb plays a very very important role in communication, কেননা প্রত্যেক সেন্টেন্সে অ্যাডভার্ব আছে, অ্যাডজেক্টিভ আছে। সেগুলো যদি আমি কথার মধ্যে ইউজ করছি, সেটা যদি আমি ঠিকভাবে না করি, যেমন ফর এক্সাম্পল আমি বলতে চাইছি কম্প্যারেটিভ, আমি যদি বলি this shirt is light than that, তাহলে তো আমার কমিউনিকেশনটা ভুল হলো, তাই না?
কারণ আমি দুটো জিনিসের মধ্যে কম্প্যারিজন আনছি, অথচ আমি ইউজ করছি অ্যাডজেক্টিভটা positive degree, that is light, সুতরাং সেটা ভুল। তাহলে আমাকে কি বলতে হবে? This shirt is lighter than that. তাহলে সেই জন্য আমার এই ডিগ্রিজ অফ কম্প্যারিজন জানার কথা। আর অ্যাডভার্বের যে এতগুলো adverbs of manner, adverb of manner, adverb of place, frequency, time, এতগুলো যে আমার পড়ার দরকার হলো, কেন দরকার হলো? যে আমি ওই কুইকলি বা LY, swiftly, angrily, lovingly, এটা দেখেই আমি ভাবলাম এটাই অ্যাডভার্ব, তা কিন্তু হয় না। এতগুলো কেসে কিন্তু প্রত্যেকটাই অ্যাডভার্ব। কেন? প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ভার্বকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো তাকেই আমরা বলবো অ্যাডভার্ব। সুতরাং এই জিনিসগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু কমিউনিকেশনের অত্যন্ত অসুবিধা হয়ে যায়। ইনফ্যাক্ট অসুবিধা হয় না, ভুল কমিউনিকেশন হয়। তো এইটাই আজকের ডে 4-এর যে আমরা 10 ডের যে কোর্সটা করছি, আমি করাচ্ছি আপনাদের, সেটার মধ্যে ডে 4 মানে চতুর্থ দিনে কিন্তু আজকে আমরা অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব ডিস্টিংশন এবং কীভাবে সেটা ইউজ হয় এবং কত প্রকার সেটা কিন্তু করলাম। তো এই প্রত্যেকটা জিনিসটা কিন্তু খুব পুরো ভিডিওটা কিন্তু কাইন্ডলি দেখবেন এবং স্কিপ করবেন না, কারণ এটা একটা এডুকেশনাল ভিডিও, তো ইংরেজির ওপর এখানে যদি স্কিপ করে দেখা হয় তাহলে কিন্তু যেটা এখানে বলানো হচ্ছে বা বোঝানো হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিওটা কাজে লাগলে, লেসনটা ভালো মানে কাজে দরকারি মনে হলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং ডে 5-এর জিনিস নিয়ে মানে ক্লাস নিয়ে আবার হাজির হব। আজকে এই।